কৈলাসহরের অন্যতম সুনামধন্য সামাজিক সংস্থা এ এ ফাউন্ডেশনের তরফ থেকে কৈলাসহরের বিশিষ্ট জনদের সংবর্ধনা জ্ঞাপন অব্যাহত রয়েছে। কৈলাসহরে বর্তমান সময়ে সামাজিক কাজকর্মে অর্থাৎ সমাজ কল্যাণ অগ্রণী ভূমিকা পালন করে আসছে এ এ ফাউন্ডেশন। এ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও কর্মক্ষেত্রে অসামান্য অবদানের জন্য স্বনামধন্য ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন অব্যাহত রেখেছে। এই সময়ের মধ্যে প্রায় ছয়জন বিশিষ্ট ব্যক্তিদের এই সম্মান প্রদান করা হয়েছে। কৈলাসহর মহকুমার বেস্ট রেশন ডিলার হিসেবে লক্ষ্মীপুর প্যাক্সের রেশন ডিলার শ্রী বিধান মালাকারকে আজ দুপুর এক ঘটিকায় ওনার বাসভবনে গিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিধান মালাকার দীর্ঘদিন থেকে অত্যন্ত দক্ষতা ও সুনামের সাথে ওনার কাজ করে যাচ্ছেন। রেশন কার্ড হোল্ডারদের সাথে সুসম্পর্ক বজায় রেখে তিনি কাজ করছেন নিষ্ঠার সাথে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন তিনি। এহেন একজন ভালো মানুষকে সম্মান জানাতে পেরে এ ফাউন্ডেশনের কর্মকর্তারা আজ অনেকটাই নিজেদেরকে গর্বিত বলে মনে করছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ এ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান এমন উদ্দিন চৌধুরী, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মণি রানী মালাকার, সুনামধন্য গৃহশিক্ষক আব্দুল কাদির জুবের সহ সমাজসেবক সাজিদ আহমেদ বক্স বাদশাহ, পরিমল মালাকার প্রমুখ। আজকের এই সংবর্ধনা প্রদান শেষে এ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শিক্ষক হুসাইন আহমেদ ও বিধান মালাকার কি প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, আসুন এক নজরে শুনে নেওয়া যাক। Bureau report, Lal Shakti news.
সম্মানিত দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে ত্রিপুরা রোজ টিভি পরিবার এবং এ এ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। দর্শক, আপনারা জানেন আমরা বিগত বেশ কয়েকদিন থেকে আমাদের অত্র এলাকার বিশিষ্টজন যারা আছে, বিভিন্ন স্থানে দক্ষতার সাথে কাজ করছেন, তাদেরকে আমরা সংবর্ধিত করছি এবং এই প্রসঙ্গে আমরা কিছু মানুষকেও শীতবস্ত্র প্রদান করছি অনেকের সহযোগিতা নিয়ে। আর যাই হোক, আমরা এই মুহূর্তে পাঁচজনকে আমরা এই সংবর্ধনা জ্ঞাপন করেছি। আজকে আমি যার বাড়িতে এসেছি উনি হচ্ছেন বিধান মালাকার, লক্ষ্মীপুরের যে সোনাবেলি প্যাক্স সম্ভবত নাকি লক্ষ্মীপুর প্যাক্স, এইটার উনি ওই যে রেশন শপের ডিলার। এখানে একটা কথা বলে রাখা ভালো, গৌরনগর ব্লকের মধ্যে যত রেশন শপ আছে তাদের মধ্যে আমার মনে আমাদের দৃষ্টিভঙ্গিতে সবচাইতে বেস্ট পরিষেবা উনি দিচ্ছেন। আমাদের আমরা যারা আমরা যে সংস্থা, এই সংস্থার পর্যবেক্ষণ এটা ধরা পড়েছে, উনি বেস্ট পরিষেবা দিচ্ছেন, মানুষের সাথে মিলেমিশে কাজ করছেন, সমাজের জন্য কাজ করছেন। তাই উনাকে আমরা আজকে সংবর্ধিত করতে পেরে আমরা নিজেরা গর্ববোধ করছি, গর্বিত মনে করছি। আমি প্রথমে অনুরোধ করব, আমাদের এখানে উপস্থিত আছেন প্রধান এই লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের, উপস্থিত আছেন এমনউদ্দিন চৌধুরী, উনিও একজন পঞ্চায়েতের প্রাক্তন সদস্য, রয়েছেন জুবের, উনি একজন উনি একজন প্রাইভেট শিক্ষক, প্লাস আমি এ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসাইন আহমেদ। আমি প্রথমেই প্রধানকে অনুরোধ করব আমাদের সম্মানিত বিধান মালাকার সাহেবকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এবারে আমি আমাদের তরফ থেকে আমরা পুষ্পস্তবক দিয়ে রোজ টিভি পরিবারের পক্ষ থেকে এবং এ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এই পুষ্পস্তবক দিয়ে ওনাকে সংবর্ধিত করছি। এবারে আমি আমাদের ভাই জুবের আহমেদ বলছি, ওনাকে সামান্য মিষ্টির ব্যবস্থা করেছি, সেটা দিয়ে দেওয়ার জন্য। হয়েছে।